আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কুরআনের আশ্চর্য ঘটনাবলীতে আপনাদের সুস্বাগতম। আজ আমরা শ্রবণ করব হযরতে মুসা আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের ওই লাঠির ঘটনা, যা পূর্ববর্তী অনুষ্ঠানে আমরা শ্রবণ করেছি, তার পরবর্তী অংশ। কোরআনে পাকে আল্লাহ আজ্জা ওয়াজাল এই ঘটনাকে বর্ণনা করেছেন। আসুন এর পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। আল্লাহর প্রিয় মাহবুব অদৃশ্য সংবাদদাতা নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি প্রতিদিন 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি ওই ব্যক্তির সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা পূর্ববর্তী অনুষ্ঠানে শুনেছি যে জান্নাতি সে লাঠি, যে লাঠি মোবারকের মাধ্যমে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য কাজ সম্পন্ন করতেন। আসুন আজকে আমরা শ্রবণ করে নেই এই লাঠির আঘাতে ঝর্ণা প্রবাহিত হয়ে যেত। হ্যাঁ, আল্লাহ আজ্জা ওয়াজাল হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই লাঠির মাধ্যমে মুজিজা দিয়েছেন, যের মাধ্যমে ঝর্ণা প্রবাহিত হয়েছে। আসুন এই ঘটনাটি আমরা শ্রবণ করি। বনি ইসরাইলীদের প্রকৃত মাতৃভূমি শাম দেশ ছিল, কিন্তু হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্বের সময় এই বনি ইসরায়েলের লোকেরা মিশরে এসে বসতি স্থাপন করেন, আর শাম দেশে আমালিকা সম্প্রদায়ের কবজায় চলে যায়। আর ওই আমালিকা সম্প্রদায় যারা অধ্যতপূর্ণ কাফির ছিল, যখন ফেরাউন সমুদ্রের মধ্যে ধ্বংসপ্রাপ্ত হলো এবং মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের অনিষ্ট থেকে প্রশান্তি লাভ করলেন, মুক্তি লাভ করলেন, তখন আল্লাহ আজ্জা ওয়াজাল হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন আমালেকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করে শাম দেশকে তাদের হিংস্রতা থেকে রক্ষা করার জন্য। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের জন্য রওনা হয়ে গেল। কিন্তু শাম দেশের সীমান্তে পৌঁছে বনি ইসরাইলীদের উপর আমালেকা সম্প্রদায়ের ভয়ভীতি এমনভাবে গেড়ে বসল যে তারা যুদ্ধের সাহস হারিয়ে ফেলল এবং যুদ্ধ থেকে সরে আসলো। এই নাফরমানিতে বনি ইসরাইলীদের এমন শাস্তি দিল যে তারা তিয়া ময়দানে 40 বছর পর্যন্ত উদ্ভ্রান্তের ন্যায় ঘোরাফেরা করতে থাকে, কিন্তু এই ময়দান থেকে বের হতে পারেনি। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামও তাদের সাথে ওই ময়দানের মধ্যে, ওই মাঠের মধ্যে তাশরিফ রেখেছিলেন। যখন বনি ইসরায়েলিরা সেখানে অবস্থান করতে লাগলো, তাদের খাদ্য পানীয়র প্রয়োজন হলো, কিন্তু খাদ্য পানীয় পাচ্ছিলেন না। এর ফলে ক্ষুধা তৃষ্ণার প্রচণ্ড ব্যতিব্যস্ত হয়ে গেল। তখন আল্লাহ আজ্জা ওয়াজাল হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দোয়ার বরকতে তাদের জন্য, অর্থাৎ বনি ইসরাইলীদের জন্য মান্না ও সালওয়া আকাশ থেকে অবতীর্ণ করেন। মান্না সালওয়া হচ্ছে, মান্না হচ্ছে এক প্রকার হালুয়া যা মধুর ন্যায় মিষ্টি সাদা, কেউ কেউ সেটা মধুর সাথে তুলনা দিয়েছেন। আর সালোয়া হচ্ছে ভুনা গোশতের ন্যায় একটি খাবার, অত্যন্ত জান্নাতি খাবার, আসমান থেকে অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই খাবার যখন বনি ইসরায়েলিরা খেলো, তারা খাবার তো খেলো, কিন্তু পানি নেই, পান করবে কোত্থেকে? পিপাসায় তৃষ্ণায় তাদের বুক ফেটে যাওয়ার উপক্রম হলো। তারা পানি চাইতে থাকলো। তারা মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে পানি চাইলেন। হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নির্দেশে তার ওই লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করল। তখন ওই পাথর থেকে 12টি ঝর্ণা প্রবাহিত হতে লাগলো।
তখন বনি ইসরাইলের 12টি সম্প্রদায় ঝর্ণা থেকে পানি সংগ্রহ করে নিজেরা পান করলেন, তাদের প্রাণীগুলোকে, জানোয়ারগুলোকে ওই পানি পান করাতে লাগলেন। পুরো 40 বছর যাবৎ প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পুরো 40 বছর পর্যন্ত এই লাঠির আঘাতে প্রবাহিত পানির 12টি ঝর্ণা প্রবাহমান ছিল। আর বনি ইসরাইলের 12টি সম্প্রদায়ের লোক অনবরত তারা পান করতে লাগলো, অর্থাৎ তাদের প্রয়োজনীয় সকল প্রয়োজন মিটাতে লাগলো এই পানি ধারা। এর ধারাবাহিকতা 40 বছর চলতে থাকে। এটা হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালামের মুজিজা ছিল, যা লাঠি ও পাথরের মাধ্যমে প্রকাশ ঘটেছে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যা কোরআন মাজিদে এই ঘটনা ও মুজিজা বর্ণনা করতে গিয়ে এইভাবে বর্ণিত হয়েছে, কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং যখন মুসা নিজ সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করল, তখন আমি বললাম, এ পাথরের উপর তোমার লাঠি দ্বারা আঘাত করো। তৎক্ষণাৎ এর ভিতর থেকে 12টি ঝর্ণা প্রবাহিত হলো। প্রত্যেক গোত্র নিজ নিজ ঘাট চিনে নিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমরা কোরআনুল করিম থেকে এই ঘটনাটি জানতে পারলাম যে আল্লাহ আজ্জা ওয়াজাল হযরতে মুসা আলাইহিস সালামের ওই মুজিজা সংঘটিত করেছিলেন ওই লাঠির আঘাতে। হ্যাঁ, এই লাঠির আরো মুজিজা রয়েছে। আসুন আমরা শুনে নেই এই লাঠির দ্বারা আরো কি কি ঘটনা সংঘটিত হয়েছে। এই লাঠির আঘাতে সমুদ্র ফেটে গিয়েছে, রাস্তা হয়ে গিয়েছে। হ্যাঁ, এমনটি ঘটেছিল। একটি রাস্তা নয়, বরং 12টি রাস্তা হয়েছিল। যেমনই ভাবে বর্ণিত রয়েছে যে হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘ সময় পর্যন্ত ফেরাউনকে ঈমানের দাওয়াত দিতে থাকেন, হেদায়াত করতে থাকেন, বিভিন্ন নিদর্শন মুজিজা দেখাতে থাকেন। কিন্তু ফেরাউন সে কর্ণপাত করেনি, গ্রহণ করেনি। মুজিজা দেখা সত্ত্বেও সে সত্যকে গ্রহণ করেনি, বরং তার অত্যাচার নিপীড়নকে আরো বাড়াতে থাকে। বনি ইসরাইলিরা যেহেতু তাকে প্রভু হিসেবে গ্রহণ করেনি, এজন্য সে ওইসব মুমিনদেরকে নির্যাতন ও নিপীড়ন এর নিশানা বানিয়ে নেয়।
এরই মধ্যে হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি ওহী অবতীর্ণ হয়, নির্দেশ হয়, হে মুসা আলাইহিস সালাম, আপনি আপনার সম্প্রদায় বনি ইসরাইলীদেরকে সাথে নিয়ে মিশর থেকে হিজরত করে রাতে চলে যান। হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নির্দেশ পেয়ে বনি ইসরাইলি সম্প্রদায়কে সাথে নিয়ে মিশর থেকে হিজরত শুরু করলেন, রওনা হয়ে গেলেন। যখন ফেরাউন শুনতে পারল, তখন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে বনি ইসরায়েলিদেরকে গ্রেফতার করার জন্য, পাকড়াও করার জন্য তাদের পিছু নিল। যখন ফেরাউনের এই বিশাল সৈন্যবাহিনী বনি ইসরায়েলিদের যখন নিকটে পৌঁছে গেল, তখন বনি ইসরায়েলিরা ফেরাউনের ভয়ে চিৎকার করতে লাগলো, এখন তো আমরা ফেরাউনের হাতে গ্রেফতার হয়ে যাব। তখন বনি ইসরায়েলিদের অবস্থা অত্যন্ত নাজুক হয়ে গেল, কেননা তাদের পিছনে ফেরাউনের রক্তপিপাসু সৈন্যবাহিনী আর সামনে রয়েছে বিশাল সমুদ্র। এই পেরেশানির কঠিন অবস্থায় হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশান্ত ছিলেন, তিনি কোনো চিন্তাগ্রস্ত হননি। বনি ইসরায়েলিরা ফেরাউনের সৈন্যবাহিনী দেখে প্রকম্পমান ছিল, ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল। পিছনে রক্ত পিপাসু সৈন্যবাহিনী আর সামনে ছিল সমুদ্র। এই পেরেশানির কঠিন অবস্থায়ও হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশান্ত ছিল আর বনি ইসরায়েলিদেরকে সান্ত্বনা দিচ্ছিল। যখন সমুদ্রের তীরে পৌঁছে গেল, তখন আল্লাহ আজ্জা ওয়াজাল হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নির্দেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। সেই লাঠি, যে লাঠি মুসা আলাইহিস সালামের কাছে ছিলেন, ওই লাঠি দিয়ে, তোমার হাতে যে লাঠি রয়েছে তা দিয়ে আঘাত করো। যখনই মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম সমুদ্রের মধ্যে তার সে লাঠি দিয়ে আঘাত করলো, সাথে সাথে সমুদ্র ফেটে 12টি রাস্তা হয়ে গেল এবং বনি ইসরায়েলিরা এই রাস্তা দিয়ে অত্যন্ত সুন্দরভাবে স্বাধীন ও শান্তির সাথে পথ অতিক্রম করে সমুদ্র পার হয়ে গেল। যখন ফেরাউন সমুদ্রের কাছে এসে পৌঁছল, তিনি দেখতে পেল সমুদ্রের মাঝ দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। তিনি রাস্তা দেখতে পেল, তখন সেও তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে সে রাস্তা দিয়ে বনি ইসরায়েলিদের পিছু চলতে লাগলো। চলতে চলতে যখন মাঝ সমুদ্রে পৌঁছে গেল, হায়, তার সৈন্যবাহিনী সহ ওই ফেরাউন হঠাৎ করে সবগুলো রাস্তা ধ্বংস হয়ে গেল। ফেরাউন ও তার সৈন্যবাহিনী নিয়ে সমুদ্রের অথই ঢেউয়ের মধ্যে ধ্বংস হয়ে গেল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, ফেরাউন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে সমুদ্রের অথই পানিতে ডুবে ধ্বংস হয়ে গেল। এই ঘটনাটি কোরআনে পাকে আল্লাহ আজ্জা ওয়াজাল সূরা আশ-শুআরা এর 61 থেকে 68 নম্বর আয়াতের মধ্যে এভাবে বর্ণনা করেন। কানজুল ঈমান থেকে অনুবাদ। অতঃপর যখন মুখোমুখি হলো উভয় দল, তখন মুসার সাথীরা বলল, তারা তো আমাদেরকে ধরে ফেলল। মুসা বলল, এমন নয়, নিশ্চয়ই আমার প্রভু আমার সাথে আছেন, তিনি এখন আমাকে পথ দেখাবেন। অতঃপর আমি মুসাকে ওহী করলাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। সুতরাং তখনই সমুদ্র বিভক্ত হয়ে গেল, অতঃপর প্রত্যেক অংশ এমন হয়ে গেল যেমন বিশাল পাহাড়, এবং আমি সেখানে অপর দলটিকে উপনীত করলাম এবং আমি রক্ষা করলাম মুসা ও তার সমস্ত সাথীকে, অতঃপর অপর দলটাকে নিমজ্জিত করেছি। নিশ্চয়ই এর মধ্যে নিদর্শন রয়েছে এবং তাদের মধ্যে অধিকাংশ মুমিন ছিল না। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমরা এই লাঠির ঘটনা থেকে, মুসা আলাইহিস সালামের এই মুজিজা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করছি? যে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার এর দয়াতে যারা ইমানদার রয়েছে, যারা মুমিন রয়েছে, নিঃসন্দেহে আল্লাহ আজ্জা ওয়া জাল তাদেরকে সাহায্য করে থাকেন, তাদেরকে সহযোগিতা করে থাকেন। দুনিয়ার যত বড় শক্তিধর ব্যক্তি হোক না কেন, শক্তিধর সম্প্রদায় হোক না কেন, তারা যদি আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নাফরমানি করেন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লার তৌহিদকে অস্বীকার করেন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লার বিরোধিতা করেন, তারা যত বড় শক্তিশালী হোক না কেন, মুহূর্তের মধ্যে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তাদেরকে ধ্বংস করে দেন। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা ওই মহা পরাক্রমশালী আল্লাহ আজ্জা ওয়া জাল এর একত্ববাদ যারা স্বীকার করে নিয়েছি, যারা গ্রহণ করে নিয়েছি, আসুন আমরা ওই আল্লাহ আজ্জা ওয়া জাল্লার ইবাদত করি। ওই আল্লাহ আজ্জা ওয়া জাল্লার হুকুমকে আমরা মনে প্রাণে গ্রহণ করে আমরা তার উপর আমল করতে থাকি। এর মাঝেই কল্যাণ রয়েছে, এর মাঝেই শান্তি রয়েছে। আলহামদুলিল্লাহ, Dawateislami আজ সারা পৃথিবীতে সকল মানুষকে নেকির দিকে আহ্বান করছে, একত্ববাদের দিকে আহ্বান করছে, আমলের দিকে আহ্বান করছে। আসুন হে আশেকানে রসুলগণ, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াতে ইসলামের এই মাদানী মহলের সাথে সম্পৃক্ত হয়ে নিজেদেরকে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার প্রকৃত বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করি। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আশিক হিসেবে নিজেদেরকে তৈরি করি। আল্লাহ আজ্জা ওয়া জাল আমাদেরকে কোরআনের এই আশ্চর্য ঘটনাগুলো থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের পরবর্তী জীবনের পথ চলার তৌফিক দান করুক। আল্লাহ আজ্জা ওয়া জাল্লার ইবাদতে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। Madani Channel দেখতে থাকুন। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Quraner Assorjo Ghotona boli আগামীতে দেখার অনুরোধ জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।